ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে? ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে?
সেটা কোনো ব্যাপার না, সর্দি বৃদ্ধি করে যাচ্ছে, ভাইফোঁটাটা আমার ভালো
ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে?
আজকে আবার ওখানেই যাচ্ছেন কান্তি গাঙ্গুলি, সুজন চক্রবর্তীরা, পরিস্থিতি আরো উত্তপ্ত হতে পারে। ওনারা যাচ্ছেন
যাচ্ছেন কেন? যদি ওরা বলছে যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তাহলে কান্তি গাঙ্গুলি sujanchakraborty যাচ্ছে কেন? Things are very clear. বিলের জন্যে আমরা মলয় ঘটককে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে আমি আজকে ফোন করব। কালকে পর্যন্ত পুজোর ব্যাপারটা ছিল, আর করিনি। আজকে চিফ সেক্রেটারিকেও ফোন করবো। আগেরবারেও করেছিলাম যে সমস্ত প্রিন্সিপাল সেক্রেটারিকে বলে দেওয়া অল ডিপার্টমেন্টের, যাতে তারা যা বিল আছে পাঠিয়ে দেয়। এখন পর্যন্ত আমাদের কাছে দুটো পজিটিভ বিল আছে আর একটা বিল আছে, তিনটে বিল আছে।
নিয়ে আসা হলো না, কোর কমিটির ওপরই আস্থা রাখা হলো, ভারসাম্যের রাজনীতির জন্য।
এটা কালেকটিভ নিঃসন্দেহে অনুব্রত মণ্ডলের একটা সে ছিল জেলাতে, তার অনুপস্থিতিতে যাতে সবাই একজোট হয়ে কাজ করে সেটাকেই ঠিক করা। ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে? ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে? ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে?
আজকে আবার ওখানেই যাচ্ছেন কান্তি গাঙ্গুলি, সুজন চক্রবর্তীরা, পরিস্থিতি আরো উত্তপ্ত হতে পারে। ওনারা যাচ্ছেন
যাচ্ছেন কেন? যদি ওরা বলছে যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তাহলে কান্তি গাঙ্গুলি sujanchakraborty যাচ্ছে কেন? Things are very clear.
বিলের জন্যে আমরা মলয় ঘটককে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে আমি আজকে ফোন করব। কালকে পর্যন্ত পুজোর ব্যাপারটা ছিল, আর করিনি। আজকে চিফ সেক্রেটারিকেও ফোন করবো। আগেবারেও করেছিলাম যে সমস্ত প্রিন্সিপাল সেক্রেটারিকে বলে দেওয়া অল ডিপার্টমেন্টের, যাতে তারা যা বিল আছে পাঠিয়ে দেয়। এখন পর্যন্ত আমাদের কাছে দুটো পজিটিভ বিল আছে আর একটা বিল আছে, তিনটে বিল আছে।
নিয়ে আসা হলো না, কোর কমিটির ওপরই আস্থা রাখা হলো, ভারসাম্যের রাজনীতির জন্য।
এটা কালেকটিভ নিঃসন্দেহে অনুব্রত মণ্ডলের একটা সে ছিল জেলাতে, তার অনুপস্থিতি যাতে সবাই একজোট হয়ে কাজ করে সেটাকেই ঠিক করা। ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে? ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে? ও ডাকাত কে আছে? আমি তো ওকে লড়ে হারিয়েছি, আমি দেখেছি ও কি জিনিস, আমি দেখেছি ও কি জিনিস। ওর থেকে বড় ডাকাত কে আছে?
আজকে আবার ওখানেই যাচ্ছেন কান্তি গাঙ্গুলি, সুজন চক্রবর্তীরা, পরিস্থিতি আরো উত্তপ্ত হতে পারে। ওনারা যাচ্ছেন,
যাচ্ছেন কেন? যদি ওরা বলছে যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তাহলে কান্তি গাঙ্গুলি sujanchakraborty যাচ্ছে কেন? Things are very clear. বিলের জন্যে আমরা মলয় ঘটককে জানিয়েছি, চিফ সেক্রেটারিকে আমি আজকে ফোন করব। কালকে পর্যন্ত পুজোর ব্যাপারটা ছিল, আর করিনি। আজকে চিফ সেক্রেটারিকেও ফোন করবো। আগেবারেও করেছিলাম যে সমস্ত প্রিন্সিপাল সেক্রেটারিকে বলে দেওয়া অল ডিপার্টমেন্টের, যাতে তারা যা বিল আছে পাঠিয়ে দেয়। এখন পর্যন্ত আমাদের কাছে দুটো পজিটিভ বিল আছে আর একটা বিল আছে, তিনটে বিল আছে।
নিয়ে আসা হলো না, কোর কমিটির ওপরই আস্থা রাখা হলো, ভারসাম্যের রাজনীতির জন্য।
এটা কালেকটিভ নিঃসন্দেহে অনুব্রত মণ্ডলের একটা সে ছিল জেলাতে, তার অনুপস্থিতি যাতে সবাই একজোট হয়ে কাজ করে সেটাকেই ঠিক করা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।